আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, অনেক সময় দেখা যায় যে আমাদের হাতে থাকা যে স্মার্টফোনটা আছে সেই স্মার্টফোনে ওয়াইফাই কানেক্ট করার পরেও কিন্তু ইন্টারনেট চলে না। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনারা আসলে কিভাবে সঠিক নিয়মে আপনারা এই ওয়াইফাই কানেক্ট করবেন এবং এই ওয়াইফাই কানেক্ট করার সময় কোন বিষয়গুলো আমাদের জানা খুবই জরুরি এবং কোন বিষয়গুলো আমাদের এড়িয়ে চলতে হবে, যে বিষয়গুলো ভুল করার জন্য আমাদের মোবাইল ফোনগুলোতে আসলে ইন্টারনেট চলে না। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আমি আপনাদের রিকোয়েস্ট করব ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং মূল ভিডিওতে যাওয়ার আগে ভিউয়ার্স, আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিউয়ার্স অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে পেজটা অবশ্যই ফলো করে দিবেন। তো ভিউয়ার্স, আমি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে ভিউয়ার্স, এখান থেকে আমরা উপর থেকে যদি এভাবে স্ক্রল করি তাহলে আমাদের যে ওয়াইফাইয়ের যে আইকনটা আছে আমরা কিন্তু ডিরেক্ট এখানে লং প্রেস করে কিন্তু আমরা ওয়াইফাই সেটিংসে যেতে পারবো, বা আমরা চাইলে কিন্তু এটা সেটিংসে গিয়ে কিন্তু ওয়াইফাইয়ে যেতে পারবো। তো ভিউয়ার্স, এখানে আসার পর দেখবেন আমার আশেপাশে যে ওয়াইফাইয়ের যে সিগন্যালগুলো আছে সবগুলাই কিন্তু এখানে শো করবে। তো আমি যে ওয়াইফাইটাতে কানেক্ট করতে চাচ্ছি সেই ওয়াইফাইটার উপর বা সেই নেটওয়ার্ক সিগন্যালটার উপর আমি এভাবে প্রেস করব। প্রেস করার পর কিন্তু ভিউয়ার্স এখান থেকে আমাকে পাসওয়ার্ড দিতে হবে। তো আমি আমার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা এখানে আমি দিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, পাসওয়ার্ডটা দেওয়ার পর নিচে যে কানেক্ট অপশনটা আছে এখানে আমি ক্লিক করবো। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখুন আমার ওয়াইফাইটা কিন্তু কানেক্ট হয়ে গেছে, অর্থাৎ এখানে কিন্তু এখানে কানেক্টেড দেখাচ্ছে। অনেক সময় কিন্তু আমাদের মোবাইল ফোনে ইন্টারনেট চলে না, সেক্ষেত্রে আমাদের করণীয় কি? তো সেটা সমাধান করার জন্য ভিউয়ার্স আপনাদের যেটা করতে হবে সেটা হলো যে নেটওয়ার্কটা আমরা কানেক্ট করছি সেই নেটওয়ার্কের ডান পাশে দেখবেন একটা সেটিংসের আইকন আছে, সেই আইকনের উপর আপনারা এভাবে ক্লিক করবেন। এভাবে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে কিন্তু বেশ কয়েকটা অপশন আসবে। তো এই অপশনগুলো কিন্তু আপনাকে একটু সিরিয়াসলি দেখতে হবে। প্রথমে যে অপশনটা আছে সেটা হলো সিগন্যাল স্ট্রেংথ। তো ভিউয়ার্স এখানে দেখুন আমাকে দেখাচ্ছে কিন্তু এক্সিলেন্ট। তো আপনারা দেখবেন যে আপনাদের এই মোবাইল ফোনগুলোতে এটাকে এক্সিলেন্ট দেখাচ্ছে নাকি পোর বা অন্য কোনো লেখা এখানে দেখাচ্ছে কিনা। তো আপনার এই সিগন্যালটা যত বেশি স্ট্রং হবে আপনার কিন্তু এই ওয়াইফাইয়ের স্পিডটা বেশি থাকবে বা এই সিগন্যালটার উপরে কিন্তু আপনার ওয়াইফাই চলবে কিনা সেটা কিন্তু ডিপেন্ড করে। তাই আপনারা এখানে খেয়াল করে দেখবেন যে এখানে আসলে এক্সিলেন্ট বা গুড আছে কিনা। তো এরপরে ভিউয়ার্সের নিচে কিন্তু একটা অপশন আছে, সেটা হলো নেটওয়ার্ক ইউজেস। তো এখানে যদি আমি ক্লিক করি তাহলে ভিউয়ার্স এখান থেকে দেখবেন যে তিনটা অপশন দেখাবে। প্রথমটা হলো ডিটেক্ট অটোমেটিক্যালি, এরপর হলো ট্রিট অ্যাজ মিটার্ড, এরপরে ট্রিট অ্যাজ আনমিটার্ড। তো এখান থেকে দেখবেন যে আপনাদের যদি প্রথম যে অপশনটা আছে ডিটেক্ট অটোমেটিক্যালি, এটা যদি সিলেক্ট করা না থাকে, নিচের দুইটার যে কোনো একটা যদি সিলেক্ট করা থাকে তাহলে এখান থেকে কিন্তু আপনার নেটওয়ার্ক কিন্তু পাবে না, আপনি কিন্তু ওয়াইফাই চালাতে পারবেন না। তো আপনারা যেটা করবেন এখান থেকে যে প্রথম যে অপশনটা আমার সিলেক্ট করা আছে ডিটেক্ট অটোমেটিক্যালি, এটাই কিন্তু আপনারা সিলেক্ট করে দিবেন। তারপর ভিউয়ার্স নিচে কিন্তু আর একটা অপশন আছে, সেটা হলো অটো কানেক্ট। তো ভিউয়ার্স এই অটো কানেক্টের কাজ হলো আপনি যদি কোনো একটা নেটওয়ার্কে একবার যদি সেভ করে রাখেন বা কোনো একটা নেটওয়ার্কে আপনি যদি একবার কানেক্ট হয়ে যান তাহলে পরবর্তীতে কিন্তু আপনারা বারবার এই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে না। সেক্ষেত্রে অবশ্যই আপনারা এটা এই অটো কানেক্টটা কিন্তু আপনারা অন করে রাখবেন। তো দেখা যায় আমরা যেটা করি যে এটা অফ করে রাখার কারণে প্রথমবার হয়তো আমাদের নেটটা চলছে, কিন্তু দ্বিতীয়বার বা পরবর্তীতে আমরা যখন প্লেস চেঞ্জ করে যখন আবার আগের জায়গায় আসি, দেখা যায় যে ওই নেটওয়ার্কটা আর কানেক্ট হয় না। তো ভিউয়ার্স, এগুলো করার পরেও যদি আপনার এই নেটওয়ার্কটা যদি কানেক্ট না হয় বা আপনার মোবাইলে যদি ইন্টারনেট না চলে, তাহলে সেক্ষেত্রে আপনাকে আরও একটা জিনিস করতে হবে। সেটা হলো প্রথম দিকে আপনার যে রাউটারটা আছে সেই রাউটারটা দেখতে হবে যে আসলে ঠিক আছে কিনা। সেক্ষেত্রে আপনি এই রাউটারটা প্রথমে রিসেট দিয়ে নেবেন। দেওয়ার পর যদি সমস্যার সমাধান না হয় সেক্ষেত্রে আরও একটা কাজ আপনি করতে পারেন, সেটা হলো আপনি এখান থেকে চলে যাবেন সেটিংসে। সেটিংসে আসার পর ভিউয়ার্স এখান থেকে আপনারা সার্চ করে দিবেন রিসেট। রিসেট লিখে দেওয়ার পরে কিন্তু আসলে আপনার অপশনগুলো কিন্তু অটোমেটিক্যালি চলে আসবে। তো এখান থেকে আমি রিসেট ব্লুটুথ অ্যান্ড ওয়াইফাই আমরা কি করব, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে কিন্তু বেশ কয়েকটা অপশন আসবে। এর ভিতরে দুই নম্বরে যে অপশনটা আছে সেটা হলো রিসেট ব্লুটুথ অ্যান্ড ওয়াইফাই। আমরা কি করবো, এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখবেন যে রিসেট নামে একটা অপশন কিন্তু চলে এসেছে। আমি যদি রিসেটে ক্লিক করি তাহলে এর পূর্বে আমি এই ওয়াইফাই এর নেটওয়ার্ক নিয়ে আমি যত ধরনের কাজ করে থাকি বা যা করে না থাকি, যতগুলো নেটওয়ার্কের সাথে আমি এটা কানেক্ট করে থাকি না কেন, আমার কিন্তু আমার কিন্তু সেই পূর্বের আর কোনো হিস্ট্রি কিন্তু এখানে আর থাকবে না। অর্থাৎ এটা একটা ফোন কিনে আনার পরে যেরকম একদম নতুন থাকে, এই সেটিংসটা কিন্তু সেরকম নতুন হয়ে যাবে। তো ভিউয়ার্স আপনারা কিন্তু এই অপশনটা তখন ইউজ করবেন যখন দেখবেন যে আসলে আর কোনোভাবেই কানেক্ট হচ্ছে না, তখন কিন্তু এই অপশনটা ইউজ করবেন। তো ভিউয়ার্স এটাই ছিল মূলত যে আপনার ওয়াইফাই কানেক্ট হওয়ার পরেও যে ইন্টারনেট চলে না সেই বিষয়ে কিন্তু আলোচনা। তো আমি আশা করি আপনাদের ভিডিওটা অনেক বেশি উপকারে আসবে। তো ভিউয়ার্স ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।